আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে হয়তো বা বদঅভ্যাসটি ছেড়ে দিয়েছেন বা ছাড়ার কথা চিন্তা ভাবনা করছেন। এখন অনেকেই চান আমি হারানো যৌবন ফিরে পাবো, বা অনেক পুরুষ ভাইরা বিয়ে করার সিদ্ধান্ত নিছেন বা বিয়ের কথা চিন্তা ভাবনা করছেন, কিন্তু যখনই বিয়ের কথা মাথায় আসে তখনই বুক ধরপড় করে, আমি তো অতীতে অনেক বদঅভ্যাস করেছি, আমি কি বিয়ে করতে পারবো, বা বিয়ে করলে কোনো সমস্যা হবে কিনা, বা কোন খাবার খেলে অল্প দিনের মধ্যে আমার বদঅভ্যাসের ঘাটতি হবে পূরণ। পাশাপাশি অনেকের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে। আজকে আমি আপনার সাথে দুটি খাবার নিয়ে আলোচনা করব, যে দুটি খাবার শুধুমাত্র পুরুষ ভাইয়েরা নয়, মেয়েরাও খেতে পারবেন। মেয়েরাও খেলে তাদের অল্প বয়সে যে বয়স্ক ছাপ চলে আসছে, শরীরে ক্যালসিয়াম, ভিটামিন সহ অসংখ্য পুষ্টি উপাদানের ঘাটতি রয়েছে। পাশাপাশি অনেক পুরুষ ভাইয়েরা রয়েছেন যে আপনাদের বদ অভ্যাসের কারণে নিজেকে কেন এখন দুর্বল মনে হয়, সেই দুর্বল পুরুষদের সাধারণ থেকে বিশেষ শক্তি বৃদ্ধি করতে এই দুটি খাবার দুর্দান্তভাবে কাজ করবে। এবং এই দুটি খাবার সম্পর্কে আপনারা কম বেশি সকলেই অবগত রয়েছেন, কিন্তু আপনারা নর্মাল মনে করে খাবার দুটি খান না, কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য দুর্দান্ত বা একটি মাস্টার ফুড হিসাবে কাজ করে, এই বিষয়টা আমাদের আজকে জানতে হবে। আমরা সম্পূর্ণ ভিডিওতে দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। আজকের যে দুটি খাবার, এই দুটি খাবারে যাওয়ার আগে একটু কিছু কথা না বললেই নয়। আমরা অল্প বয়সে হাতে স্মার্টফোন পাওয়ার কারণে আমাদের নিজেদের যৌবনের তাড়নায় আমরা বিভিন্ন রকমের ভিডিও পিকচার দেখে আমাদের নিজেদেরই আমরা বদ অভ্যাস করে নিজেদেরই অনেক ঘাটতি করে ফেলি। এই জিনিসটা থেকে এখনও যারা বিদ্যমান রয়েছেন অবশ্যই বেরিয়ে আসতে হবে। পাশাপাশি আমাদের একটু লক্ষ্য করতে হবে কোন খাবারগুলো আমাদের স্বাস্থ্যকর খাবার, সেই খাবারগুলো আমাদের দৈনন্দিন রুটিনে রাখতে হবে, এবং কোন খাবারগুলো অস্বাস্থ্যকর, যেমন আমাদের কোল্ড ড্রিঙ্কস আমরা খাই, এটা অস্বাস্থ্যকর। আমরা ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবার, প্রসেস ফুডগুলো, টিনজাত দ্রব্য, পাশাপাশি প্যাকেটজাত দ্রব্য, এই খাবারগুলো থেকে আমরা এড়িয়ে চলে আমরা অবশ্যই সবুজ শাক সবজি, সিজনাল ফল বা প্রসেস কম সেই খাবারগুলো, মাছ, মাংস, ডিম, দুধ, এই খাবারগুলো কিন্তু অবশ্যই আমাদের দৈনন্দিন রুটিনে রাখার চেষ্টা করতে হবে। পাশাপাশি আমরা কিন্তু বর্তমান জেনারেশন আছি যে হাতে স্মার্টফোন পাওয়ার কারণে বা ল্যাপটপ বা ডেস্কটপ থাকার কারণে কিন্তু আমরা কি করছি, মাঠমুখো হচ্ছি না। অতীত জেনারেশনের দিকে তাকাইলে দেখা যায় তারা বিকাল হলেই ছোট বয়স থেকে বৃদ্ধা বয়স পর্যন্ত মাঠমুখো হতো। আমরা কিন্তু ঘরে বসে গেমস খেলতেছি, ফোন ব্যবহার করতেছি, চ্যাটিং করতেছি, শরীরে কোনো ব্যায়াম আসতেছে না। হ্যাঁ, আপনি ফোন ব্যবহার করেন, কিন্তু অবশ্যই আপনাকে ব্যায়াম করতে হবে। যদি আপনার শরীরে চলাফেরার ধারণটা ঠিক থাকে বা ব্যায়ামটা ঠিক থাকে, আমাদের শরীরের রক্ত সঞ্চালন ভালো থাকে, হজম শক্তি বৃদ্ধি থাকে, পুরুষের হরমোন ক্ষমতা ভালো থাকে, পাশাপাশি কিন্তু আমাদের যৌবন ক্ষমতা ধরে রাখতে দুর্দান্তভাবে কাজ করে ব্যায়াম। ব্যায়াম একটি অন্যতম উপায়, আমাদের যৌবন ক্ষমতা ধরে রাখার অন্যতম উপায় ব্যায়াম। আমরা নিয়মিত ব্যায়াম করব।
পাশাপাশি আমরা চেহারা সুন্দর করতে চাই, এটা ছেলেরা মেয়েরা উভয় আমরা চেহারা সুন্দর করতে চাই, আমরা অনেক কিছু ব্যবহার পর্যন্ত করতে চাই, কিন্তু রাত 1টা 2টা পর্যন্ত অনলাইনে দেখছি কোন উপাদানটা ব্যবহার করলে আমাদের ত্বক ভালো থাকে, ব্রণ দূর হয়, ব্রণের দাগ দূর হয়, বা একটা বয়স্ক দেখা যাচ্ছে এই বয়স্ক ছাপটা দূর করতে হবে, কী উপাদান আমি ব্যবহার করব, এইটা দেখতে রাত 1টা 2টা বাজাচ্ছেন, 3টা বাজাচ্ছেন, কিন্তু আপনি বুঝতে পারতেছেন না, নিজের হাতে নিজে চেহারাকে নষ্ট করতেছেন, আবার ভালো করার জন্য আপনি উপাদান খুঁজতেছেন যে ক্রিমগুলা জেলগুলা ব্যবহার করলে এটা পরবর্তীতে আমাদের স্কিনের ক্ষতি ছাড়া ভালো কিছু না। অনলাইনে অনেক সাবান পাওয়া যায়, অনেক সুন্দর ফর্সা হয়ে যাচ্ছে, কালো ত্বক একদিনে 2 দিনে 5 দিনে 7 দিনে ফর্সা করছেন। আপনারা এইগুলো না জেনে শুনে ব্যবহার করছেন, কোনো রকমের মেডিকেল ভিত্তি নেই, কোনো রকমের আপনারা ডাক্তারদের আলোচনার প্রয়োজন মনে করেন না। আপনারা ভালো একটা অ্যাডভার্টাইজ দেখলে, সুন্দর একটা অ্যাডভার্টাইজ দেখলে আপনারা একটা অর্ডার করছেন, কিন্তু আপনার এই ত্বকের অবস্থা কি করছে, আপনার স্কিন পরবর্তীতে কি হতে পারে, আপনার আসলে ভবিষ্যতে স্কিন ক্যান্সার থেকে শুরু করে অসংখ্য সমস্যা দেখা দিতে পারে কিনা, বা ত্বক ঝলসে যেতে পারে কিনা, এই জিনিসটা আপনারা মাথায় রাখছেন না। অবশ্যই অবশ্যই এদিকেও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। আজকে আমি যেই উপাদান দুইটি নিয়ে আমি আলোচনা করব, এটা আমাদের পুরুষের হরমোন বৃদ্ধি করতেও দুর্দান্তভাবে কাজ করে। নাম্বার 1, গরুর খাঁটি দুধ নিতে হবে। গরুর খাঁটি দুধ নিতে হবে। যারা নিতে পারবেন না তাদের জন্য উপায় আছে। গরুর দুধে কম বেশি সকলেই আমরা ছোট্টবেলা থেকে জেনে আসছি, নতুন করে আবার জানেন, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পুষ্টি, আমাদের স্বাস্থ্যের জন্য একটা মাস্টার ফুড হিসাবে কাজ করে, আমাদের হরমোন শক্তি বৃদ্ধি করতে দুর্দান্তভাবে কাজ করে, আমাদের চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা ধরে রাখতে দুর্দান্তভাবে কাজ করে, আমাদের দাঁতের শক্তি যোগায়, হাড়ের শক্তি যোগায়। এটা আমাদের একটি মাস্টার ফুড হিসাবে কাজ করে। আমরা প্রতিদিন এক গ্লাস গরুর খাঁটি দুধ নিব। গরুর দুধ খাওয়ার সাথে সাথে গরুর দুধটা উষ্ণ গরম করে নেব। উষ্ণ গরম করে গরুর দুধ এক গ্লাস খাবো। সাথে সাথে আপনারা হাফ চামচ, চা চামচের হাফ চামচ পরিমাণে কালো জিরা খাবেন। একই সাথে গরুর দুধ খাবেন, পাশাপাশি কালো জিরাটা খাবেন। এটা দিনের যে কোনো সময় আপনার যখন স্বাচ্ছন্দ্য মনে হয়, এটা আপনারা একভাবে মিনিমাম 3 মাস খাবেন। এই 3 মাসের মধ্যে ইনশাল্লাহ নিজের মধ্যে অবশ্যই অবশ্যই মাস্ট বি পরিবর্তন আসবেন। কিন্তু বদ অভ্যাস কিন্তু ত্যাগ করতে হবে। বদ অভ্যাস ত্যাগ করলে ইনশাল্লাহ আপনি ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। অন্যথায় বালতি ফুটো করে উপর দিয়ে পানি ঢালাই হবে, ভবিষ্যতে আর ফলাফল পজিটিভ আসবে না। পজিটিভ আনতে গেলে বা ঘাটতি পূরণ করতে গেলে অবশ্যই আপনাকে বদ অভ্যাস ছাড়তে হবে। এখন আসুন, অনেকের প্রশ্ন আছে, আমি তো দুধ খেতে পারি না বা দুধ ম্যানেজ করতে পারি না, তাহলে আমি কি করব? তাহলে আপনার জন্য উপায়, আপনি কালো জিরার সাথে মধু খান। যারা দুধ ম্যানেজ করতে পারেন তারাও মধু খেতে পারেন, আর যারা দুধ একান্ত ম্যানেজ না করতে পারেন তারা কালো জিরার সাথে মধু দিয়ে খান, তাতে আপনারা ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাবেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, সকলকে বদ অভ্যাস থেকে বিরত রাখুক, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।